সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, পুত পবিত্রতা বর্ণনা করছি ওই মহান সত্তার, যিনি তার এক বান্দাকে বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত রাত্রের একটা অংশে ভ্রমণ করিয়েছেন এবং ওই বাইতুল মুকাদ্দাসের আশপাশে চতুর্দিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বারাকনা হাওলাহু, আমি চতুর্দিকে পর্যাপ্ত পরিমাণ বরকত রেখে দিয়েছি। এই বরকতকে মুফাসসিরিনে কিরাম বলেন যে এই বরকত হলো যে আল্লাহ পাক রব্বুল আলামিন বাইতুল মুকাদ্দাসের আশেপাশে এত অসংখ্য অগণিত নবী রাসূলকে রেখেছেন, তাদের কবর হয়েছে, তাদের মৃত্যু হয়েছে এবং তাদের চলাফেরা ছিল। এই নবীদের চলাফেরা, নবীদের কবর হওয়াটাই ওই বাইতুল মুকাদ্দাসের জন্য বরকত। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, লিনুরিয়াহু মিন আয়াতিনা, যাতে করে আমি আমার হাবিবকে, আমার বন্ধুকে, আমার নবীকে, আমার বান্দাকে এই বরকতগুলো, এই নিদর্শনগুলো আমি পর্যাপ্ত পরিমাণ দেখাইতে পারি। ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আর আল্লাহ তাআলা সর্বস্রষ্টা, সর্বদ্রষ্টা, তিনি সব কিছু দেখেন, সব কিছু তিনি শোনেন। শোনেন কি শোনেন না বলেন? আল্লাহ সব কিছু দেখেন, সব কিছু শোনেন। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের অন্তরের মধ্যে কি উদ্ঘটন হয়, কি আবির্ভাব হয়, আজ থেকে পঞ্চাশ বছর পরে যদি আমি বেঁচে থাকি, পঞ্চাশ বছর পরে আমি মনে মনে কি কল্পনা করব, আল্লাহ সুবহানাহু তাআলার এলেমে সেটাও আছে। বলেন সুবহানাল্লাহ। সেই সত্তার ইবাদত আমরা করতে আসতে পেরেছি। তো মোহতারাম হাজিরিন, আমাদের আলোচনা অনেকখানিক হয়ে গিয়েছিল। আমরা আলোচনায় ছিলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার চাচাতো বোন উম্মে হানির ঘর থেকে উঠাইয়া এরকমভাবে বাইতুল মুকাদ্দাসের দিকে নিয়ে যাচ্ছিলেন এবং কিছু নিদর্শন দেখাইছেন। এক পর্যায়ে আমরা ছিলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জান্নাত জাহান্নাম দেখাইবেন। এই জাহান্নাম দেখাইবেন, জাহান্নাম দুনিয়াতেই আছে। হাদিসের মধ্যে আসছে, ইন্না জাহান্নামা তাহতাল আরদিস সাবিআ, নিশ্চয় জাহান্নাম, নিশ্চয় জাহান্নাম সাত তবক জমিনের নিচে, সাত তবক জমিনের নিচে। এটার দৃষ্টান্ত পাওয়া গিয়েছে আমেরিকার কিছু গবেষক, তারা মাটির নিচে খুঁড়তে খুঁড়তে চেষ্টা করেছিল যে মাটির নিচে কি আছে। তারা ছয় ছয় মাইল পর্যন্ত মাটির নিচে যেতে পেরেছে, এরপরে আর তারা যেতে পারে নাই। তাদের এই অস্ত্র আর পৃথিবীতে এখনো পর্যন্ত আবিষ্কার হয় নাই যে এই অস্ত্র দিয়ে ছয় মাইলের পরে মাটির নিচে যাবে। তবে তারা এতটুকু পেয়েছে, মাটির নিচে অত্যন্ত গরম, অত্যন্ত হিট।
এখান থেকে বোঝা যায় মাটির নিচে কি জাহান্নাম। আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নামা ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসানু ওয়া আন্না লাহুয যিকরা। আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, যখন কিয়ামত হয়ে যাবে তখন আমি সেই দিন অর্থাৎ কিয়ামতের দিন জাহান্নামকে টেনে আনব। জাহান্নামকে টেনে আনবে। এখন তো বোঝা সহজ, ছোট্ট একটা জিনিস বলতে বিশাল বড় একটা জিনিস ছোট্ট একটা জিনিসের ভিতর ভরে রাখা যায়, রাখা যায় কিনা? ভরে রাখা যায়, বা বড় জিনিসকে ছোট করে রাখা যায়। তো আল্লাহ তাআলা জাহান্নামকে এরকম সংকুচিত করে দিয়েছেন, একেবারে সংকীর্ণ করে দিয়েছেন, যাতে করে ছোট্ট পৃথিবীর নিচে জাহান্নামকে রাখা যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন কিয়ামতের দিন ওটা প্রশস্ত হয়ে যাবে, অনেক বড় হয়ে যাবে। ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নাম, জাহান্নামকে সেদিন টেনে আনা হবে। বলতেছে জাহান্নামের গলা এরকম বেরি পরায় দেওয়া হবে, সত্তর হাজার বেরি পরানো হবে, আর প্রত্যেকটা লাগামে জাহান্নামের শিকলের প্রত্যেকটা লাগামে সত্তর হাজার করে ফেরেশতা থাকবে। বলেন সুবহানাল্লাহ। ওই জাহান্নামকে টেনে আনা হবে। যাই হোক, ওটা আমার উদ্দেশ্য না। আল্লাহ সুবহানাহু তাআলা বলতেছেন ওই জাহান্নাম আছে, সেটার বাস্তব প্রমাণ হলো সর্বকালে সর্বশ্রেষ্ঠ নবী, সর্বকালে সর্ব সর্ব সত্যবাদী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা স্বচক্ষে দেখিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন আমাকে জিবরাইল আমিন যখন এবং মিকাইল আলাইহিস সালাতু ওয়াসালাম দুজন যখন আমাকে নিয়ে যাইতেছিলেন, তখন হঠাৎ করে দেখলাম যে কিছু লোকের হাতের আঙ্গুল, ভালো করে খেয়াল করে ভাই, আসলে আজকে সময় হয়ে গেছে, মানুষের খোঁজ খবর নাই, মানুষের আল্লাহর প্রতি ভয় কমে গেছে। যেই মসজিদ ভরে যাওয়ার কথা অত সময়, কিন্তু মানুষের খোঁজ খবর নাই। যে আল্লাহ সুবহানাহু তাআলা বলতেছেন যে যারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমাকে যখন জিব্রাইল নিয়ে যাইতেছিল, মিকাইল নিয়ে যাইতেছিল, হঠাৎ করে এক জায়গায় আমি দেখতে পেলাম কিছু লোকের এই হাতের নখগুলো অনেক বড় বড়, তামার নখ, তামার কঠিন শক্ত শক্ত নখ। এবং অভিনব বিষয় হলো যে তাদের এই নিজের হাতের নখগুলো দিয়ে নিজের চেহারাগুলো আশ্রাইতেছে, খামচাইতেছে, এরকম ক্ষত বিক্ষত করে ফেলতেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হো জিব্রাইল, এরা কারা? এরা নিজেদের হাত দিয়ে নিজেদের শরীরকে ক্ষত বিক্ষত করতেছে, তাদের চেহারাকে এরকম ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলতেছে, এরা কারা? হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরা হলো আপনার উম্মতের ওই সমস্ত লোক যারা দুনিয়াতে মানুষের গীবাত করত, মানুষের পরনিন্দা করত, সমালোচনা করত, এরা হলো ওই সমস্ত লোক। আল্লাহ সুবহানাহু তাআলা সূরাতুল হুজুরাতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুজতানিবু আমানুজতানিবু কাসীরাম মিনায-যন্নি ইন্না বা'দায-যন্নি ইসমু ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে ঈমানদারেরা, ইজতানিবু, তোমরা বেঁচে থাকো, ইজতানিবু কাসীরাম মিনায-যন্ন, অনেক ধারণা থেকে বেঁচে থাকো। আমরা তো একজন মানুষের কে নিয়ে ধারণা করি ওই লোকটার দ্বারা এই কাজটা সম্ভব, আসলে সে করেই নাই। আমরা মনে করি এই লোকটাই এই অকামটা করছে, এছাড়া এই এছাড়া এই কাজটা কেউ করতে পারে না। আমরা একজন ভালো একজন লোক যাইতেছে, আমরা তাকে নিয়ে মন্তব্য করি, লোকটা কি আসলে চোর কিনা, লোকটা কি আসলে ডাকাত কিনা, এই লোকটা ধান্দা কি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা শিক্ষা দিচ্ছেন, হে নবী, আপনি আপনার উম্মতদেরকে আপনি জানাই দেন, ইজতানিবু কাসীরাম মিনায যন, মানুষ যেন কোনো মানুষকে নিয়ে কোনো খারাপ ধারণা না করে। আল্লাহ তাআলা বলেন, ইন্না বা'দায-যন্নি ইসমু, শুনে রেখো শুনে রেখো, কিছু ধারণা আছে গুনাহ, কিছু ধারণা আছে পাপ। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, ওয়ালা তাজাসসাসু, আমরের সিগা দিয়ে আল্লাহ তাআলা বলেন ওয়ালা তাজাসসাসু, তোমরা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোমরা একে অপরের দোষ অনুসন্ধান করবে না, গীবাত করবে না, একে অপরের গীবাত করবে না। আয়ুহিব্বু আহাদুকুম, আল্লাহ তাআলা প্রশ্ন ছুড়ে দিয়েছেন, আয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি, আরে তোমরা কি তোমরা তোমরা কি তোমাদের নিজেদের মৃত ভাইয়ের গোশতকে খাওয়াকে পছন্দ করো নাকি? বলতেছে ফাকারিহতুমু, আল্লাহ তাআলা নিজেই জবাব দিচ্ছেন, না না না, তোমরা তো তোমাদের নিজেদের মৃত ভাইয়ের গোশত খাওয়াকে কখনোই অপছন্দ কখনোই পছন্দ করো না, এটাকে তোমরা তোমরা তো অপছন্দ করো। সুতরাং তোমরা যখন মানুষের গীবাত করো, মানুষের পরনিন্দা করো, সমালোচনা করো, গীবাত শিকায়ত করো, তখন তোমার মৃত ভাইয়ের গোশত খাওয়ার মতো গুনাহ তোমার আমলনামায় লিখে দেওয়া হয়। অথচ আমরা প্রতিনিয়ত করতে চায়ের আড্ডায় বসলেই অমুক কি করছে, অমুকের অবস্থা কি, এইটা নিয়ে আমরা এমনভাবে ব্যতিব্যস্ত হয়ে আছি। এখানে কিন্তু হুজুর বলেন, আলেম বলেন, সবাই প্রায় এই গুনার মধ্যে লিপ্ত, ঠিক কিনা? আমরা মনে করি যে এই কাজটা মনে হয় ভালো কথাই তো বললাম, বলতেছে না ভাই, যেই কথাটা তার কাছে সামনে সামনে বললে সে কষ্ট পায়, তো ওইটাই হচ্ছে গীবাত।
সে করেছে ওই কাজটা, সে চুরি করেছে, ওই লোকটা চুরি করেছে, এখন তার অগোচরে, তার অনুপস্থিতিতে আমি বললাম অমুক লোকটা চুরি করেছে, এই কথাটাই গীবাত। আর যদি সে চুরি না করে থাকে তাহলে হবে এটা অপবাদ। অথচ আমরা অহরহর মানুষের গীবাত, শিকায়েত, অপবাদ আমরা দিচ্ছি। আল্লাহ তাআলা বলেন কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তাদের হাতের নখগুলো অত বড় বড় করে দেবেন এবং ওই নখ দিয়ে তাদের চেহারাগুলো আশ্রাইতে থাকবে, তাদের শরীরগুলো ক্ষত বিক্ষত করতে থাকবে, তাদের শরীরগুলো এরকম ক্ষত বিক্ষত করতে থাকবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইলকে বললেন, ও জিব্রাইল, তাদের এই অবস্থা কতদিন থাকবে? হযরতে জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতের যারা গীবাত করত, শিকায়ত করত, পরনিন্দা করত, সমালোচনা করত, তাদের এই শাস্তি কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। বলেন নাউজুবিল্লাহ। তাদের শাস্তি কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। এই জন্য কোন একজন কবি বলেছেন, যারা হাতুসিনানি লাহাতিয়ামু ওয়ালা ইয়ালতামু মা জারাহাল লিসান। তুমি কোনো অস্ত্র দিয়ে, ছুরি দিয়ে, কোনো কিছু দিয়ে মানুষের শরীরে আঘাত করবা, ওই ক্ষত বিক্ষত একদিন না একদিন শেষ হয়ে যাবে, নিঃশ্বাস হয়ে যাবে, তার শরীরের মধ্যে কোনো ক্ষত থাকবে না, ব্যথা থাকবে না। কিন্তু তুমি মুখের দ্বারা, জবান দ্বারা এমন একটা আঘাত তাকে করেছো, এমন একটা কষ্টের কথা বলেছ, বলতেছে মৃত্যু পর্যন্ত তার ওই আঘাত কখনোই নিঃশ্বাস হয় না, শেষ হয় না। এই জন্য ভাই গিবাত থেকে আমাদের বেঁচে থাকতে হবে। গিবাত নিয়ে দীর্ঘ আলোচনা আছে, আমাদের আলোচনার উদ্দেশ্য এটা না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনে গেলেন, সামনে গেলেন, যাওয়ার পরে দেখলেন একটা সাগর, একটা রক্তের সাগর, যেই সাগরের মধ্যে শুধু রক্ত আর রক্ত। আর ওই সাগরের মধ্যে একজন লোক হাবুডুবু খাচ্ছে, হাবুডুবু খাচ্ছে। যখনই সে কিনারে আসে, সাগরের কিনারায় আসে, তখন এক ফেরেশতা তাকে পাথর নিক্ষেপ করে আবার দূরে সরাই দেয়। এবং একটা আশ্চর্যের বিষয় হলো, সে বড় বড় পাথরকে লুকমা বানিয়ে, খাবার বানিয়ে সে খাওয়ার জন্য চেষ্টা করতেছে। বড় বড় পাথর সে খাইতে পারবে না, কিন্তু সেই পাথর সে খাওয়ার জন্য চেষ্টা করতেছে, আর ওই রক্তের সাগরে হাবুডুবু খাচ্ছে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ভাই জিবরাইল, এই ব্যক্তিকে? হযরতে জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই হলো আপনার উম্মতের ওই সমস্ত লোক যারা দুনিয়াতে সুদ খাইতো, যারা দুনিয়াতে সুদ খাইতো, যে মানুষের কষ্টে রক্ত পানি করা টাকা তারা কি করত, টাকা লাগিয়ে একশো টাকার বদলে দশ টাকা, এক হাজার টাকার বদলে এক একশো টাকা, এরকম টাকা ব্যাংকে রেখে বিভিন্নভাবে মানুষকে সরাসরি টাকা দিয়ে বিভিন্নভাবে এরকম সুদ খাইতো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরা হলো আপনার উম্মতের ওই সমস্ত লোক যারা দুনিয়াতে মানুষের রক্ত পানি করার টাকা এরকম সুদের মাধ্যমে টাকা লাগিয়ে বিভিন্ন মাধ্যমে তারা সুদ ভক্ষণ করত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর এক হাদিসের মধ্যে বলেন, কিয়ামতের ময়দানে কাফের মুশরিক বেঈমানদেরও শাস্তি হবে, তবে একটা দল একদিক থেকে আসবে, তাদের পেট হবে সবচেয়ে বড়, বিশাল বড় বড় পেট হবে, বিশাল বড় বড় পেট হবে। ওই পেটওয়ালারা আসবে, তখন অন্যান্য কাফের মুশরিক বেঈমানরাও বলবে এরা আবার কারা? যে ফেরেশতারা বলবে এরা হলো দুনিয়াতে ওই সমস্ত লোক যারা দুনিয়াতে সুদ খাইতো, এবং তাদের পেটের মধ্যে ভিতর থেকে দেখা যাবে যে পেটের ভিতরে সাপ বিচ্ছু তাদেরকে একটার পর একটা দংশন করতেই আছে, একটার পর একটা এরকমভাবে আক্রমণ করতে এসে এরকম দেখতে পাবে। তো ভাই, সুদের সাথে আমরা অধিকাংশ মানুষ জড়িত, কিস্তি ফিস্তি আশা ব্যারাক ট্যারাক দিয়ে গ্রামীণ ট্রামীণ দিয়ে পুরো কিস্তিতে আপনাদের এলাকা, আমাদের এলাকা আজকে ভরে গেছে, যার কারণে আমাদের সন্তানগুলো আজকে বৈধ সন্তান হয় না। যেই কারণে আমরা সুদ ঘুষ খাওয়ার কারণে আমাদের সন্তান আমাদের কথা শোনে না, আমাদের পরিবার আমাদের কথা শোনে না, কারণ আমাদের খাবারটাই হারাম। খাবারটাই কি হারাম। হারাম ভক্ষণ করলে ওই শরীর দিয়ে, ওই শরীরের মাধ্যমে যে সন্তান দুনিয়ার বুকে আসে, হাদিসের ভাষায় বলে ওই সন্তানও তো অবৈধ সন্তান হয়ে আসে। যখন ও অবৈধ সন্তান হয়ে আসে, ওই সন্তান দ্বারা হাফেজে কোরআন সম্ভব না, ওই সন্তান দ্বারা আলেম সম্ভব না, ওই সন্তান দিয়ে আল্লাহওয়ালা সম্ভব না, ওই সন্তান হবে পিচ্চি হান্নানার কানা জাহাঙ্গীর। বুঝেন নাই? ওই সন্তান দিয়ে আপনি ভালো কিছু আশা করতে পারেন না, ওই সন্তানই আপনাকে আঘাত করবে, ওই সন্তানই আপনাকে ঘাট ধরে বাড়ির থেকে বের করে দেবে। যেই সন্তানের জন্য সুদ ঘুষ খেয়ে আপনি বাড়ি করলেন, ঘর করলেন, ওই সন্তান আপনার বৃদ্ধ বয়সে আপনাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবে। এই জন্য ভাই, সুদ ঘুষ পরিত্যাগ করেন, আল্লাহর উপর তাওয়াক্কুল করেন যে আল্লাহ তাআলার হালাল রিজিক খাবো, এখানে আমার জীবন অল্পতে আমি তুষ্ট থাকবো, আমার যা যতটুকু হয় অতটুকু নিয়ে আমি থাকবো। আমি এখন থেকে প্রতিজ্ঞা করলাম আল্লাহর কসম আর কখনোই সুদ খাবো না, এরকম প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। আমি তো মুসলমান, আমাকে মরে যাইতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আবার সামনে গেলাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি সামনে গেলাম, হঠাৎ করে দেখলাম একটা দল, তাদের মাথার মধ্যে পাথর দিয়ে আঘাত করা হচ্ছে, পাথর দিয়ে তাদের মাথাগুলো ক্ষত বিক্ষত করে মাথার ঘিলুমিলু সব একাকার করে ফেলতেছে। আল্লাহ রসুল বললেন, হে জিব্রাইল, এরা আবার কারা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরা হলো আপনার উম্মতের ওই সমস্ত লোক যারা দুনিয়াতে নামাজে অলসতা করত, যারা দুনিয়াতে নামাজে অলসতা করত, তাদের মাথায় এরকম পাথর দিয়ে আঘাত করা হবে, তাদের মাথাগুলো ক্ষত বিক্ষত হয়ে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, মাথার ভেতর যা সব কিছু বেড়ে যাবে। আশ্চর্যের বিষয় হলো, যখন ওই পাথরটা ছিটকে যে পড়বে, ওই পাথরটা আনতে আনতে আবার ওই মাথাটা আবার আগের মতো হয়ে যাবে, আগার আগের মতো ভালো হয়ে যাবে। এরকমভাবে তাদেরকে শাস্তি দিতেই থাকবে। এখন ভাই, যারা নামাজ পড়েন না, যারা আল্লাহর হুকুম পাঁচ ওয়াক্ত নামাজের আজান দেওয়া হয় আপনার কাছে, আপনি নামাজের কোনো ভ্রুক্ষেপই করেন না, আজানের কোনো ভ্রুক্ষেপই করেন না, আপনি কোন আশায় আর কোন নেশায় বসে আছেন? আমি তো বুঝে আসেন, আমার তো বুঝে আসে। আপনি আপনার মালিকের ইবাদত করবেন না। আপনার একজন কর্মচারী থাকলে আপনি যদি একটু একটু থেকে একটু উল্টা পাল্টা করে আপনি বরদাস্ত করেন না, সহ্য করতে পারেন না, কিন্তু প্রতিনিয়ত আপনার মালিকের পাঁচবার ডাকে আপনি কি করতেছেন? বুড়া আঙ্গুল দেখাচ্ছেন। আপনার মালিক আপনাকে কি করবে বলেন? আপনার মালিক আপনাকে কি করবে? আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, ওই নামাজিদের জন্য এই শাস্তি আমি আল্লাহ সুবহানাহু তাআলা বরাদ্দ করে রেখেছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি সামনে গেলাম, সামনে যাওয়ার পরে দেখলাম আরো আশ্চর্যের বিষয়, একটা পাতিলের মধ্যে এরকম ভালো ভুনা পাকানো গোশত রয়েছে, আর একটা পাতিলের মধ্যে কাঁচা পচা গোশত রাখা হয়েছে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, ওই জাহান্নামীরা তারা ওই ভালো ভুনা গোশত না খেয়ে তারা ওই পচা কাঁচা গোশতগুলো তারা ভক্ষণ করতেছে। ওই পচা গোশতগুলো, দুর্গন্ধযুক্ত গোশতগুলো তারা খাইতেছে। আল্লাহ রসুল বলেন, এরা কি পাগল নাকি? এটা এমন করে কেন? হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরা হলো আপনার উম্মতের ওই সমস্ত লোক যাদের ঘরে বৈধ নারী পুরুষ, বৈধ স্বামী স্ত্রী থাকা সত্ত্বেও অন্যের ঘরে গিয়ে পরকীয়া করত। ভালো গোশত ঘরে ছিল, ওইটা বাদ দিয়ে অন্যের ঘরে ওই লাল চানের বোর কাছে চলে যেত, ওই কালা চানের বোর কাছে চলে যেত। এটা ছিল তাদের অভ্যাস। এই জন্য আজকে তাদের সামনে ভালো ভুনা গোশত, ভালো পাকানো গোশত থাকা সত্ত্বেও তারা ওই পচা আর ওই কাঁচা আর দুর্গন্ধযুক্ত গোশতের কাছে যাইতেছে। তারা এই ভক্ষণ করতে থাকবে আর তাদের পেটগুলো ফুলে ফাটতে থাকবে, আর এইভাবে তাদের শাস্তি হতে থাকবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি সামনে গেলাম, যাওয়ার পরে দেখলাম একটা তন্দুর রুটির মতো চুলা, একটা বিশাল এরকম আপনারা যারা ইটের ভাটা দেখছেন অথবা চিনির কল দেখছেন, চিনির মিল দেখছেন, ওখানে দেখবেন আগুন ধাউ ধাউ করে জ্বলতে থাকে। ওই রকম ভাবে একটা চুলার মধ্যে ভীষণভাবে আগুন জ্বলতেছে এবং ওর মধ্যে শুধু সাপ বিচ্ছুরা ঘুরপাক করতেছে। আল্লাহ রসুল বলেন, আমি দেখলাম ওর মধ্যে কিছু উলঙ্গ নারী পুরুষও আছে।
আমি জিজ্ঞাসা করলাম, ও জিব্রাইল, এরা কারা যারা এরকম উলঙ্গ অবস্থায় এরকম আগুনের মধ্যে ঘুরপাক করতেছে এবং তাদের লজ্জা স্থানগুলো সাপে বিচ্ছুতে দংশন করতেছে, একটার পর একটা দংশন করতেছে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরা হলো আপনার উম্মতের ওই সমস্ত লোক যারা দুনিয়াতে জিনা ব্যভিচার করত, যারা দুনিয়াতে জিনা করত, ব্যভিচার করত, এরা হলো আপনার উম্মতের ওই সমস্ত লোক। ভাই, এরকম অনেক শাস্তি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছেন। আর একটা শাস্তির কথা বলে শেষ করি, এরকম অনেকগুলোর কথাই, প্রত্যেকটা শাস্তি কোন শাস্তি কোন কাজের জন্য কোন শাস্তি হবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বচক্ষে দেখাইছেন, যাতে করে আমাদের বিশ্বাসের কোনো ত্রুটি না আসে। আমরা যাতে করে এইগুলো, এই ঘটনা শুনে, এই হাদিসগুলো পড়ে পড়ে শুনে শুনে আমরা আল্লাহ পাকের হুকুম পালন করতে পারি আর এই সবগুলো পরিত্যাগ করতে পারি। এটাই ছিল আল্লাহ তাআলার মাকসাদ এবং উদ্দেশ্য। কারণ আল্লাহ তাআলা আমাদেরকে চান না জাহান্নামে দিতে, আল্লাহ তাআলা চান আমাদেরকে জান্নাতে দিতে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি সামনে গেলাম, সামনে যাওয়ার পর একটা আশ্চর্যের বিষয় দেখলাম যে একটা লোক এরকম বড় বড় বোঝা এরকম গাট্টি করতেছে, বড় বোঝা বানাইতেছে এবং সে নিজের মাথায় উঠানোর চেষ্টা করতেছে, কিন্তু উঠাইতে যে ব্যর্থ হয়ে যাচ্ছে, পারতেছে না উঠাইতে। এখন কি করবে? উচিত ছিল ওই বোঝাটাকে একটু হালকা করে একটু কমিয়ে তারপরে বোঝাটা মাথায় নেওয়া, ঠিক কিনা? যারা বোঝা নেন, ঘাসের বোঝা নেন, বড় বড় বোঝা নেন, না পারলে কি হয়, একটু কমায় তারপরে নিতে হয় নাকি? কিন্তু সে কি করতেছে, সে বোঝাটাকে আরো ভারী করতেছে, আরো কিছু লাকড়ি এনে বোঝাটাকে আরো ভারী করতেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অভিনব বিষয় দেখে বললেন, হ্যাঁ জিব্রাইল, এরা কারা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরা হলো আপনার উম্মতের ওই সমস্ত লোক যারা দুনিয়াতে মানুষের পাওনা একটার পর একটা আছেই, কিন্তু পাওনা শোধ করার কোনো খবর নাই, কিন্তু তারা একটার পর একটা ঋণগ্রস্ত হয়ে মানুষের কাছ থেকে এর কাছে ধার নেছে, এর কাছে আর যায় না, এই দোকান থেকে বাকি খাওয়ার পর ওই দোকানে আর যায় না, আর একটা দোকান গ্রহণ করে। আল্লাহ রসুল বলেন, মানুষের পাওনা এমনভাবে তার শরীরের মধ্যে তার জিম্মা এরকমভাবে আছে, সে পাওনা আদায় না করে সে শুধুমাত্র পাওনাটা আরও বাড়ানোর চেষ্টা করতে তার বোঝাটাকে আরো বাড়াইতেছে। আল্লাহ রসুল বলেন, এদের শাস্তি কতদিন হবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে জিব্রাইল বললেন, এই শাস্তি হবে কিয়ামত পর্যন্ত। মোহতারাম হাজিরিন, এই পর্যন্ত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নামের আলোচনা দেখাইলেন, আমাদের কাছে বর্ণনা করেছেন এবং জান্নাতের আলোচনা দেখাইছেন। আসলে বিষয় ওইদিকে আমি যাব না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরপর আমাকে নিয়ে যাওয়া হলো বাইতুল মুকাদ্দাসে।
মিরাজের দুইটা অংশ, একটা হলো ইসরা আর একটা হলো মিরাজ। মনে রাখবেন, ইসরা বলা হয় বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত যেই ভ্রমণ, এই যে এত সময় যেই ভ্রমণ করলাম আমরা দুই সপ্তাহ পর্যন্ত, এই ভ্রমণটা করেছি আমরা। কি ভ্রমণ? ইসরা ভ্রমণ করেছি। কি ভ্রমণ করেছি? ইসরা। এই বাইতুল মুকাদ্দাস পর্যন্তকে বলা হয় ইসরা। আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনে বলা হয়েছে যে ইসরা কেউ অস্বীকার করলে সে কি হবে? কাফের হয়ে যাবে। আর মিরাজ অস্বীকার করলে সে ফাসেক হয়ে যাবে। কারণ এই ইসরা পর্যন্ত ঘটনা হলো কোরআনের, আর মিরাজ পর্যন্ত ঘটনা হলো কার? হাদিসের। তো যাই হোক, ওটা অন্য বিষয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরপর আমাকে বাইতুল মুকাদ্দাসের মধ্যে ঢুকাই দেওয়া হলো। আমি ওখানে যে দুই রাকাত তাহিয়াতুল মসজিদ বা দুখুলুল মসজিদ যেটাই বলেন, দুই রাকাত নামাজ আদায় করলাম। আদায় করার পরে দেখলাম মসজিদ ভরা মানুষ। কোত্থেকে অত মানুষ আসলে আমি চিনলাম জানলাম না, একটা জায়গাও কোনো ফাঁকা জায়গা নাই। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আমাকে এরকমভাবে সামনে ফাঁকা করে জায়গা করে নিয়ে যাচ্ছে, কিন্তু কোনো জায়গা নাই, একটা জায়গা খালি আছে, সেটা হলো ইমামের জায়গা। হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কোনো জায়গা পিছনে নাই, আপনার জায়গা হলো ইমামের জায়গা। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই রাকাত নামাজ আদায় করলেন। মুফাসসিরিন কিরাম বলেছেন দুই রাকাত তাহাজ্জুদের নামাজ অথবা নফল নামাজ আদায় করলেন। আদায় করে সালাম ফেরানোর পরে পিছনের দিক তাকাইলেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি জানেন আপনার পিছনে কারা নামাজ আদায় করেছে? আল্লাহ রসুল বলেন, আমি কারা নামাজ পড়েছে? অন্য অন্য মানুষরা নামাজ পড়েছে? বলতেছে না না, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে শুরু করে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম পর্যন্ত সমস্ত আম্বিয়ায়ে কেরাম আপনার পিছনে নামাজ পড়েছে এবং বাহিরে লক্ষ লক্ষ কোটি কোটি ফেরেশতারা আজকে আপনার ইমামতিতে নামাজ আদায় করেছে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হয় সাইয়্যিদুল মুরসালিন, বা তাকে বলা হয় সাই ইমামুল আম্বিয়া, সমস্ত নবীদের ইমাম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন। এরপরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি দেখলাম নামাজ শেষ করে কিছু দল মসজিদের কোনায় চলে যায়, বাইতুল মুকাদ্দাসের এক কর্নার চলে কর্নারে চলে যায়। যাওয়ার পরে দেখলাম আমাকে জিব্রাইল বলল, আপনাকে ওখানে যাইতে হবে, ওখানে অ্যাটেন্ড করতে হবে। আমি গেলাম, দেখলাম একটা সমাবেশের মতো সমাবেশের মতো এরকমভাবে মুসা আলাইহি, ওখানে দুইজন লোক বিশেষভাবে ছিল, হযরত আদম আলাইহিস সালাম এবং হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম। ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম ছিলেন ওই সেমিনারের এরকমভাবে পরিচালনা উপস্থাপক ছিলেন। বলতেছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম বললেন, এ পর্যায়ে বয়ান করবে মুসা আলাইহিস সালাম, এ পর্যায়ে বয়ান করবে ঈসা আলাইহিস সালাম, এরকম সব নবীরা বয়ান করলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা করলেন, বলেন সুবহানাল্লাহ। শেষ পর্যন্ত হযরত আদম আলাইহিস সালাম একটা ভাষণ দিলেন যে আমার সৎপুত্র সৎ সন্তান তোমাকে মারহাবা মারহাবা এই বলে তাকে বুকে টানিয়ে নিলেন, বলেন সুবহানাল্লাহ। এরপরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সমস্ত আম্বিয়া কেরামদেরকে উদ্দেশ্য করে বললেন, আপনারা বয়ানটা কেমন শুনলেন?
ইব্রাহিম আলাইহিস সালাম মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের নাম ঘোষণা করে মুহাম্মদ সাল্লাল্লাহু যখন বয়ান করলেন, এরপরে বললেন আপনারা বয়ানটা কেমন শুনলেন? সমস্ত নবীরা এক বাক্যে বলতে বাধ্য হয়েছিল, আমরা আজকে বুঝে গেছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে সর্বশ্রেষ্ঠ নবী বানিয়েছেন, তার বক্তৃতা, তার শাব্দিক ভাষা আর তার উচ্চারণগুলোই প্রমাণ করে তিনি সর্বশ্রেষ্ঠ নবী হওয়ার যোগ্য। সুবহানাল্লাহ।